শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক টানা তৃতীয় দিনে গ্রিন জোনে রয়েছে এবং 12.32 পয়েন্ট বা 0.24% বৃদ্ধি পেয়ে 5,238 পয়েন্ট হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল 477 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 7.02% কম। ওষুধ ও রসায়ন খাত থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, ম্যারিকো বাংলাদেশ এবং রেনাটা পিএলসি, ব্যাংকিং খাত থেকে ন্যাশনাল ব্যাংক, পূবালী ব্যাংক এবং ব্র্যাক ব্যাংক এবং গ্রামীণ ওয়ান স্কিম তো মিউচুয়াল ফান্ড খাত থেকে first Bangladesh fixed income fund এবং LR Global Bangladesh mutual fund one আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী মিউচুয়াল ফান্ড খাতে আজ সর্বোচ্চ 5.62% এবং ওষুধ ও রসায়ন খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ 0.82% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে এনবিএফআই খাতে আজ সর্বোচ্চ 2.00% মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়ার শীর্ষ 20-এ আজ মিউচুয়াল ফান্ড খাতে 15টি করে কোম্পানি রয়েছে। ICBAMCL Sonali Bank first mutual fund, first Janata bank mutual fund এবং ICBAMCL CMSF golden jubilee mutual fund আজ সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে Emerald oil industries, jute spinners এবং HR textile আজ সর্বোচ্চ মূল্য হারায়। জুট স্পিনার্সের কর্পোরেট ঘোষণার পর কোম্পানিটি 2024 সালের জন্য নেতিবাচক ইপিএস রিপোর্ট করেছে। যদিও ইপিএস 2023 সালের তুলনায় 23% বৃদ্ধি পেয়েছে, তবে এটি এখনও নেতিবাচক অবস্থায় ছিল, যা সম্ভবত বিনিয়োগকারীদের প্রত্যাশা অনুযায়ী কম পড়েছে এবং আজ তাদের শেয়ার মূল্যে তীব্র হ্রাস হয়েছে। তবে বাকি শেয়ারগুলোর কোন মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ Vanguard EML Rupali bank balanced fund, IFIL Islamic mutual fund এবং ICBAMCL third NRB mutual ফান্ডের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। আইএমএফ বাংলাদেশের জন্য 4.7 বিলিয়ন ডলার ঋণ কর্মসূচির অধীনে 1.1 বিলিয়ন মার্কিন ডলারের চতুর্থ কিস্তি অনুমোদন করেছে, যা আর্থিক চ্যালেঞ্জের মধ্যে অর্থনৈতিক পুনরুদ্ধারে সহায়তা করার জন্য পরিকল্পিত অর্থে পরিমাণ প্রায় দ্বিগুণ করেছে। 2025 সালের মার্চের মধ্যে ঋণ সহায়তা পাওয়ার আশা রয়েছে। আইএমএফ প্রতিনিধিদের সাথে আলোচনার মাধ্যমে কর ব্যয় কমানোর আহ্বান জানানো হয়েছিল, কিন্তু অপূর্ণ রাজস্ব লক্ষ্যমাত্রা এবং ক্রমবর্ধমান বাজেটের চাপকে মাথায় রেখে কিছুটা শিথিল করা হয়। বৈদেশিক রিজার্ভের চাপের মধ্যে বাংলাদেশ ইতিমধ্যেই 2023 সালের জানুয়ারি থেকে তিনটি ধাপে 2.3 বিলিয়ন ডলার পেয়েছে, যেখানে সমন্বিত রিজার্ভের লক্ষ্যমাত্রা দেশের বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটকে সমর্থন করার জন্য আইএমএফ এর বাস্তবসম্মত দৃষ্টিভঙ্গি তুলে ধরে। বাংলাদেশের আর্থিক হিসাব 2025 অর্থবছরের প্রথম 4 মাসে 1 বিলিয়ন ডলার ছাড়িয়ে উদ্বৃত্ত রেকর্ড করেছে, যা গত বছরের 873 মিলিয়ন মার্কিন ডলার ঘাটতি থেকে উল্লেখযোগ্য পরিমাণে পুনরুদ্ধার। ওভারডিউ রপ্তানি অর্থপ্রদান এবং বাণিজ্য ঋণ ঘাটতি 99.4% কমে 3 মিলিয়ন মার্কিন ডলারে কমেছে। যদিও এটি অর্থপ্রদানের জন্য একটি ইতিবাচক পরিবর্তন, সেই সাথে বিনিয়োগ এবং বাণিজ্য অর্থায়নের ধারাবাহিক চ্যালেঞ্জগুলিকে তুলে ধরে।
সরাসরি বিদেশি বিনিয়োগ 19.8% এবং মধ্যম থেকে দীর্ঘমেয়াদী ঋণ 35% কমে যাওয়ায় চ্যালেঞ্জগুলি থেকেই যাচ্ছে। টেকসই অগ্রগতির জন্য এই কাঠামোগত প্রতিবন্ধকতাগুলি মোকাবেলা করতে এবং স্থিতিশীল মূলধনের প্রবাহ নিশ্চিত করতে সুনির্দিষ্ট অর্থনৈতিক সংস্কারের প্রয়োজন হবে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।